দেখলে তো বাচ্চার বাবার যে আসল দিদি, আপন দিদি, সে কিন্তু জিতে গেল। রক্তের টান আর রক্ত যে অ্যাকচুয়ালি কাছের, রক্ত যে কথা বলে, একেই এটাকে কিন্তু অ্যাকচুয়ালি বলে যে রক্ত কথা বলে। কীরকম বলো তো? কারণ বাচ্চার বাবা নিজের দিদি সৌমালি কিন্তু বলেছিল যে এই কালসাপকে ঘরে ঢোকাচ্ছিস, এজেন্টকে ঘরে ঢোকাচ্ছিস, এ কিন্তু তোকে একদিন ছোবল মারবে, এ কিন্তু তোকে খেয়ে ছাড়বে। দেখো আজকে বাচ্চার বাবাকে গিলে গোগ্রাসে গিলে খাচ্ছে। হ্যাঁ, আজকে দেখলাম এই কিমার কিমা কিমার সাথে নো দিদি, অনলি কিমা। কারণ যে যেটার যোগ্য তাকে ঠিক সেটাই বলা উচিত, নো দিদি। কারণ দিদি হতে গেলে অনেক যোগ্যতা লাগে, আর তোমরা জানো কিমা কোথা থেকে উঠে এসেছে, ওর অ্যাকচুয়াল যোগ্যতা কি। কারণ আমরা যারা আমরা সংসারী, আমাদের সব সময় হারাবার ভয় হয়, স্বামী, সন্তান, পরিবার, পরিজন, সে মা বাবা শ্বশুর শাশুড়ি যেই বলো না কেন, হারাবার ভয় আমাদের কিন্তু থাকে যারা অ্যাকচুয়ালি সংসারী। কিন্তু কিমার মতো এই নোংরা মেন্টালিটির এবং নোংরা জাতের মহিলা, এদের কিন্তু হারাবার কোনো ভয় থাকে না। যার জন্য বলে, নিজেই লাইভে উঠে লাইভে বসে ভিডিওর মধ্যে বলে আমার হারাবার কিচ্ছু ভয় নেই। কারণ কেন বলো তো? এই ধরনের মহিলাদের হারাবার কিছু থাকে না, কারণ এরা না ঘরকা না ঘাটকা। আজকে যাকে প্রেমী বলছে কিমা, এই যে জোর করে বলে পরকিয়া, এই যে কিমা যে পরকিয়া করে, এবং এই যে কাজল দানি, এই যে কাজল দানির যে একটা অস্তিত্ব আছে সত্যি, সেটা কিন্তু আজকের ভিডিওতেই প্রমাণ করে দিয়েছে ওই আমাদের গুপ্তি বুড়ি। ঠিক আছে, আমাদের গুপ্তি বুড়ি কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছে যে গুপ্তি বুড়ি না, আমরা গুপ্তি দিদি বলি, বুড়ি বয়স্ক মানুষকে বুড়ি বলতে গেলে ছুরি কি আছে, আমাকে যদি কেউ ছুরি বলে বা আমাকে যদি কেউ বুড়ি বলে, ভাই এক ছেলের মা হয়ে গেছি, বয়সের দিকেই তো এগোচ্ছি, what ever, যাই হোক। আমাদের গুপ্তি দিদি, গুপ্তি দিদি আমাদের পরিষ্কার বুঝিয়ে দিল যে কাজলদানি আর কিমা আর বাচ্চার বাবার পরিবার তারাপীঠে গেছিল, সেটা কিন্তু এই গুপ্তি দিদি খুব ভালো করে জানে। তার মানে বুঝতে পারলে গুপ্তি হচ্ছে, এই গুপ্তি দিদি হচ্ছে কিমার ভীষণই কাছের লোক, তোমরা সবাই খুব ভালো করে জানো। তো সেই হিসেবে গুপ্তি দিদির মুখ থেকে যখন এই স্টেটমেন্ট বেরিয়েছে, তার মানে এরা কিন্তু সমস্ত কথাই জানতো। তাহলে আজকে আমার প্রশ্ন একটা ছোট্ট করে, আজকে এই কিমার কাছে যে ভিউয়ার্সরা এসেছে তারা তো অ্যাকচুয়ালি বাচ্চার বাবার ভিউয়ার। এবার বাচ্চার বাবাকে কিমা ভিলেন বানিয়ে দিয়ে নিজের কাছে ভিউয়ারগুলোকে হাতের মুঠোয় রাখতে চাইছে। তাহলে আজকে চিন্তা করো, এক হাতে তো তালি বাজে না, বাচ্চার বাবার এটা যথেষ্ট উপযুক্ত শাস্তি, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ নিজের দিদিকে অপমানিত হতে দেখেছো, নিজের দিদির চরিত্র হনন করেছে এই নোংরা কিমা এবং তার সিন্ডিকেট গ্রুপ, ঠিক আছে? সে ভিউয়ার বলো বা আদার্স কন্ট্রোভার্সি কো ক্রিয়েটার বলো, মানে কিমার। তো সেই ক্ষেত্রে সেখানে কিন্তু বাচ্চার বাবা চুপ থেকেছে, বাচ্চার ঠাকুমা চুপ থেকেছে, দাদু চুপ থেকেছে, তাই তো? নিজের মেয়ের চরিত্র হনন করছে দিনের পর দিন এই সৌমালির নামে কিমা অকথ্য ভাষায় নোংরা নোংরা কথা এবং ভুল তথ্য মানুষের কাছে পরিবেশন করে গেছে। তাহলে আজকে আমরা কোনটা মানবো, কোনটা মানবো আজকে? কিমা আগে যেগুলো বলেছে সেগুলো সত্যি, না কিমা এখন যেগুলো বলছে এত এগুলো সত্যি? এবার তার থেকেও বড় কথা যে কিমা কিমার এখন যে মেন ব্যাপারটা দেখো, যতদিন কিমার হাত দিয়ে টাকা পয়সা লটর পটর ঘটর পটর হয়েছে ততদিন কিন্তু কিমা মুখ বন্ধ করেছিল। এখন কিমাই বা মুখটা খুলছে কেন? কেন খুলছে না, কিমা বলছে আমি দু মাস আগেই খুলতে পারতাম, শুধু কেন খুলিনি না, সব ওই যে সবাই বলেছিল, সৌমালি বলেছিল না যে কি বলে এ তোকে গিলে খাবে। অ্যাকচুয়ালি ওটা না বিবেকে দংশন করছিল। অ্যাকচুয়ালি কিমা প্রথমে ওই যে থাকে না দুধ কলা দিয়ে কালসাপ পোষা, বাচ্চার বাবা কালসাপ পুষেছিল, প্রথমে দুধ কলা দিয়ে কালসাপ পুষছিল, ওই কালসাপটাই পুরোপুরি বাচ্চার বাবাকে গ্রাস করতে চাইছে। কিমার অ্যাকচুয়ালি ব্যাপারটা এটাই ছিল যে আট ঘাট বেঁধে নামবে, সমস্ত কিছু প্রমাণ, সমস্ত কিছু প্রুফ নিজের কাছে রাখবে এবং যেমন করে হোক না কেন। দেখো, প্রথমত হচ্ছে কিমা তো একটা মিথ্যেবাদী, সেটা তো পরিষ্কার প্রমাণ। কেন না এতদিন ধরে বাচ্চার বাবাকে নিয়ে যে কথাগুলো বলে এসেছে সকলে সকলের কাছে প্রিটেন্ড করে যেটা দেখিয়েছে যে বাচ্চার বাবা ভালো, পরিবার ভালো, এই ভালো, ওই ভালো, সব কিছু ভালো। তো আজকে হঠাৎ করে বাচ্চার বাবা, বাচ্চার পরিবারে ঠাকুমা ঠাকুমা, বাচ্চার ঠাকুমা সব খারাপ, সব খারাপ, শুধু ভালোকে কিমা ভালো। কিমা হচ্ছে সত্যবতী, কিমা হচ্ছে ভীষণ ভালো মহিলা, ক্যারেক্টার ভীষণ ভালো, character character oh my god, খায় না গায়ে মাখে কিমা জানে। যাই হোক, তো ব্যাপার হচ্ছে এটাই। তো এতদিন ভালো, এই যে এখন বলছে বাচ্চার দাদু ভীষণ ভালো, বাচ্চার দাদু ভীষণ ভালো, দুদিন পর কিন্তু বাচ্চার দাদুকেও ছোবল মারবে। তোমরা ওয়েট করো, তোমরা দেখতে থাকো, তোমরা অনেক কিছু ঘটনা জানতে পারবে, ভিতরের ঘটনা কিমাই এবার তোমাদের কাছে পরিবেশন করবে আস্তে আস্তে। ঠিক লেজটা ধরে টানলে কিমা দেখবে মুখ খুলে। কিমার একটা জিনিস কি বলতো, ও পেটের মধ্যে রাখতে পারে না, ও চলে আসে লাইভ করতে, ও চলে আসে ভিডিও করতে, বুঝতে পেরেছো? এবার তাহলে বলো, যে দিদি হবে সে কি কোনো দিনের জন্য ভাইয়ের ক্ষতি চাইবে? সৌমালিও তো নিজের দিদি ছিল, হ্যাঁ হতে পারে তাদের সঙ্গে সম্পর্কের একটা মানে টালমাটাল ব্যাপার চলছিল, কিন্তু সৌমালি একটা কথাই বলতে এসেছিল, ভাই তোর যদি ওই মেয়েটার সাথে সম্পর্ক রাখতে ভালো না লাগে ডিভোর্স দিয়ে দে, তুই নতুন করে বিয়ে কর, নতুন করে সংসার কর, কিন্তু ভাই এরকমভাবে সোশ্যাল মিডিয়ায় এটা মানাচ্ছে না। যাকে ওর সাথে যে ভালো দিনগুলো কাটিয়েছি সেগুলো মনে করে অন্তত ছেড়ে দে। কিন্তু সেই সময় সৌমালিকে নিয়ে কি চলেছিল এবং এই কিমা কিভাবে দিনের পর দিন বেচু এই বাচ্চার বাবার পরিবারকে বিষিয়ে দিয়ে দিনের পর দিন, শুধু বাচ্চার বাবার পরিবারকে যে কিমা বিষিয়েছে সেটা নয়, বাচ্চার বাবার পরিবার অ্যাকচুয়ালি এরকম, না হলে কিমা তো বাইরের লোক, কিমা তো বাইরের লোক। আজকে আমার ঘরে কিমা এসে দরজায় কড়া নেড়েছে, আমি দরজা খুলবো কেন? কেন খুলবো? তারপর ওই রকম কালসা মহিলা, কিমা তো অনেক আগেই নিজেকে বলে দিয়েছিল যে আমার জন্ম বংশ পরিচয় এই, আমার এই, আমার কি বলে ইয়ে আছে, পরকীয়া আছে, হ্যানা ত্যানা, তোমরা বলো তো, এগুলো তো কিমাই বলে দিয়েছিল। আজকে কিমা কোথায় গেছে? নিজে পরকীয়া করে, নিজের বাড়িতেই সংসারে ছেলে আছে, মেয়ে আছে, স্বামী আছে, ঠিক আছে। প্রথমত হচ্ছে স্বামী আছে, তারপরেও যে নিজের স্বামীকে নিজের জায়গা দেয় না, যে স্বামীকে বিক্রি করেছে সোশ্যাল মিডিয়ায়, সে কখনো, যে মহিলা নিজের চরিত্র, নিজের সব থেকে বড় তো একটা মেয়ের কাছে তার চরিত্র, যে নিজের চরিত্রকে সোশ্যাল মিডিয়ায় ভরা মিডিয়াতে নিজে উছলে দিয়েছে দুটো পয়সার জন্য, যে আমার স্বামী আমাকে মারধর করে, এই করে ওই করে, আমি ওর জন্য পরকীয়া করি, আমি অন্য জায়গায় প্রেমিকের সাথে ঘুরি, হা হা হি হি লাইভ করা, লোককে বলা, এই করা, এই লাজ শরম হায়া যাদের নেই, যে মহিলাদের, তারা তো মহিলার মধ্যেই পড়ে না। তা সত্যি কথা বলছি, তারা তো মহিলার মধ্যেই পড়ে না। আর কিমা কোথা থেকে উঠে এসেছে সেটা আমরা খুব ভালো করে জানি, পরিষ্কার কথা, কোথা থেকে উঠে এসেছে আমরা জানি। আর এই ধরনের মহিলাদের কর্ম না কখনো কোনো সাধারণ নারীদেরকে সংসার জুড়তে দেয় না, এরা সবসময় সংসার ভাঙাতে জানে। অ্যাকচুয়ালি মানুষগুলো কোনো দোষ নেই, মানুষ হওয়াটা দোষের নয়, ওই জায়গার মানুষদের কর্মই হচ্ছে মানুষের সংসার ভেঙে দেওয়া। তারা কোনো ভালো কাজে সংসার গড়তে তারা লাগে না, বুঝতে পেরেছো? তো সেই কাজটা কিন্তু কিমাই করেছে, এখানেও কিমা করেছে। কিমা বলেছে, কিমার আগের কমিউনিটি পোস্ট, কিমা নিজে যেগুলো বলেছে যে আমার বর এই এই কাজের লোক পুষছে, আমার বর এই রান্নার লোক পুষছে, আমার বরের এই এত টাকা এই টাকা, ঠিক আছে। যতদিন পর্যন্ত বাচ্চার বাবাকে সামনে রেখে টাকা পয়সা লেনদেন চলছিল ততদিন কিমার সব গরম, একদম গরমা গরম। আজকে বাচ্চার বাবারও টাকা আসা বন্ধ হয়েছে, কিমারও এখন টাকা আসা একটু হলেও বন্ধ হয়েছিল। তখন কি করতে হলো, কিমাকে ডিজিটাল ভিখারির মতো হাত পাততে হলো, আমার বরের শরীর খারাপ, ভিক্ষে দাও ভিক্ষে দাও ভিক্ষে দাও, পয়সা দাও পয়সা দাও, ঠিক আছে। কিমা তখন আবার ইমোশনাল গেম খেলতে বসলো, ঠিক আছে। এবার দেখো, যার বরের এত টাকা থাকবে তাকে কথায় কথায় যতবার নার্সিংহোমে ভর্তি করতে হয় লোকের কাছে হাত পাততে হয় কেন? মানুষের প্রশ্ন এটাই থাকবে, পরিষ্কার কথা। কিন্তু কিমার একটা টেকনিক জানা আছে, ঠিক যেভাবে বাচ্চার বাবার ভিউয়ারগুলোকে নিজের কাছে নিয়ে নিয়েছে, সেই রকম টেকনিক কিন্তু কিমার খুব ভালো করে জানা আছে কিভাবে হাতের মুঠো মুঠোর মধ্যে রাখা যায়। আজকে আজকে অনেক তোমার ভিউয়াররা আছে যারা আমাদের এই দিককারের মানুষদেরকে কমেন্ট করে যায়, যারা ওই দল থেকে চলে এসেছে, তারা কিন্তু ওই যে সিন্ডিকেট গ্রুপ চলতো না, একটা গ্রুপিজম চলতো, সেই গ্রুপের মধ্যে কিন্তু না রীতিমতো ওই গ্রুপের মধ্যে তারা ছিল অ্যাজ আ ভিউয়ার। তারাও কিন্তু বাচ্চার বাবার পাশে ছিল, বাচ্চার বাবাকে টাকা পয়সা দিতে চেয়েছিল, তারাও জিনিসপত্র যার যেমন সামর্থ্য, কিন্তু টাকার পরিমাণ যত বেশি হবে তাদের প্রায়োরিটি তত বেশি, আর যাদের টাকার পরিমাণ কম তাদেরকে ঘাড় ধাক্কা দেওয়ার মতো করে তাদেরকে বার করে দেওয়া হতো, ঠিক আছে? এবং তারা কিন্তু ভিতরের খবর অনেকটা জানে। আজকে তো শুনতে পাওয়া যাচ্ছে শুধু পাঁচিল তোলার জন্য শুনছি নাকি পাঁচ লক্ষ টাকা, বাইক কেনার জন্য আদার্স টাকা, বা তারপর বাচ্চার গাড়ি কেনার পারপাস সব কিছু মিলিয়ে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, মানে রীতিমতো একটা সেই আসরে টাকা ঢালার মতো চলতো, ঠিক আছে? মানে ভাই কে ভাই বউ পালিয়েছে, বউকে সংসার থেকে বিতাড়িত করেছে। আজকে কিমা বলছে চোদ্দোই আগস্ট রাতে যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো নাকি সর্বৈব মিথ্যা, রং চড়িয়ে বাচ্চার বাবা বলেছে। তাহলে ডে ওয়ান থেকেই তো তুই জানতিস যে চোদ্দোই অগস্ট রাত্রে যে ঘটনাটা বাচ্চার বাবা ঘটিয়েছিল সেটা পুরোপুরি মিথ্যে, তুই তো প্রথম থেকে জানতিস। চোদ্দোই অগস্ট তো আজকে নয়, আজ থেকে দু আড়াই বছর তিন বছর আগে চোদ্দোই অগাস্ট রাত্রিবেলা বাচ্চার বাবা প্রথম যে ভাই ভিডিওটা ভাইরাল করেছিল টিনার নাম নিয়ে এবং টিনাকে নোংরা প্রমাণিত করার জন্য যে তার স্ত্রী নোংরা, পরক্রিয়ারত এবং তার স্ত্রী জঘন্য, অতীব চরিত্রের দিক থেকে জঘন্য। সেই দিন সেই ঘটনা শোনার পর তুই যখন জানলি, তুই তো জানিস চোদ্দোই আগস্ট রাতে যে ঘটনাটা ঘটেছিল পুরোপুরি মিথ্যে, তাহলে সেই মিথ্যেটা জানার পরও তুই কেন মুখ খুলিসনি? বাচ্চার বাবাকে ভিডিওতে আমরা কোনোদিন বলতে দেখিনি বা হাত পাততে দেখিনি যে ভিউয়াররা তোমরা আমাকে পয়সা দাও পাঁচিল তুলবো, ভিউয়াররা তোমরা আমাকে পয়সা দাও আমার ছেলের ইয়ে কিনবো, কোনো দিন বলতে দেখিনি। বলতে কাকে দেখেছি? কিমাকে দেখেছি। তোমরা বাচ্চার বাবার পাশে থাকো, তোমাদেরকে সব দিক থেকেই পাশে থাকতে হবে। দরকার হলে তোমাদের কাছে আঁচল পেতে দেবো, দরকার হলে তোমাদের কাছে হাত পেতে দেবো। তার মানে কি মাল্লু মাল্লু চাই, মাল্লু ভিক্ষে দাও, ভিক্ষে দাও। বাচ্চার বাবার পরিবার ভীষণ ভালো পরিবার। তাহলে তুই দিনের পর দিন কিমা মিথ্যে কথাগুলোকে বলে তুই লোকের কাছ থেকে এই পরিবারের নাম করে টাকা আদায় করতিস। তুই কত টাকা পরিবারকে দিতিস, তুই কত কমিশন রাখতিস সেটা তুই ভালো করে জানিস, রাখতিস কি রাখতিস না সেটা তুই ভালো করে জানিস। এমন আমরা দেখেছি যে প্রত্যেক মানুষ, তুই খুব ভালো করে জানিস যে একশো টাকা জিনিস নিয়ে এলে ষাট টাকা যদি যে বাচ্চার বাবাকে দেওয়া হয়, চল্লিশ টাকা অন্তত তোকে পাবলিক দেবে। তার মানে কি, যদি একটু দামি জিনিস বাচ্চার বাবা তার পরিবারকে কিনে দেওয়া হয় গিফট হিসেবে, তোকেও একটা গিফট দেবে। তো সব রকম কিছু তুই ভালো করে বুঝে গেছিলিস সব কিছু, তাই তো? বাচ্চার বাবা খারাপ, তুই বললি তারাপীঠে তুই যাসনি, তোর গুপ্তি দিদি তোর কাছের লোক সে বলল তারাপীঠে কাজলাকে নিয়ে, কাজলা কাজলদানিকে নিয়ে তুই নাকি গেছিলিস। তোরই কো ক্রিয়েটার বলছে, আমরা না হলে কি করে জানবো, তোরই কাছের বান্ধবী বলছে, সরি তোরই কাছের বান্ধবী বলছে। তাহলে চিন্তা কর, তার মানে তোর কাছের বান্ধবীরা যারা তোর পা চাটে, মানে সবাই, এই যে তুই বলছিস যে আরও বলবো, গল্পের ঝুলি আরও খুলবো, তার মানে তুই এই যে ব্ল্যাকমেল করছিস বাচ্চার বাবাকে, তুই ইনডিরেক্টলি হোক ডিরেক্টলি হোক লাইভে ভিডিওতে বসে ব্ল্যাকমেল করছিস যে আরও আরও তোমাদেরকে বলবো, এরা কত নোংরা কত খারাপ, আরও তোমাদেরকে বলবো। তার মানে এই যে এত আরও আরও আরও, তার মানে দু আড়াই বছর তিন বছর ধরে তুই এত আরও আরোগুলোকে চাপা দিয়ে এসেছিস। এক তো নিজে পরকিয়া করতিস বুড়ি দামড়ি বয়সে, তার উপর টিনার মতো মেয়েকে, হাঁটুর বয়সী মেয়েকে, নিজের পেটের মেয়ের বয়সী মেয়েকে পরকিয়া পাপ পরকিয়া পাপ পরকিয়া করেছে, বিরাট পাপ করে ফেলেছে, তাকে শেষ করে দেওয়া হোক। এমনও বলেছিস যে এইরকম মায়ের মরে যাওয়া ভালো। এবং তোদের এই দলটা, সিন্ডিকেট দলটা, তাহলে এখন তো মানুষের প্রশ্ন হচ্ছে যে এই যে তোদের গ্রুপ নিয়ে, যে গ্রুপের মধ্যে তোদের কথা হতো, এই গ্রুপের মধ্যে নিশ্চয়ই কেউ না কেউ কমিশন খেত, খেত কি খেত না তুইও খুব ভালো করে জানিস। তাহলে আমার মনে হয় আজকে আমি আমার এই ভিডিওটা সঙ্গীতা চক্রবর্তীর দিকে আলোকপাত করছি, যে সঙ্গীতা চক্রবর্তীকে মানে ম্যাডামকে আমার এটাই বলার যে আপনার কি মনে হয় না যে এই টাকা পয়সা নেওয়ার ব্যাপারে, চলো ভিউয়ার্সরা দিচ্ছে বাচ্চার বাবাকে, মাঝখান থেকে কিমা কমিশন খেয়েছে কি না খেয়েছে, কি কিভাবে কিমা মানে দেশ বিদেশ থেকে টাকা পয়সাটা কিভাবে আসতো, শুনেছি বাংলাদেশ থেকে প্রচুর মানুষজন টাকা পয়সা জিনিসপত্র সব কিছু পাঠিয়েছে, কিমা সেগুলোকে কিভাবে নিত, কার মারফতে লেনদেন করতো, কোন পন্থাতে, এগুলো জানা দরকার আমার মনে হয়। আমার মনে হয় যে বাচ্চার বাবারও অন্তত এই ব্যাপারে মুখ খোলা দরকার এবং স্টেপ নেওয়া দরকার। কিমা বলছে, বুক ফুলিয়ে বলছে আমি কোনো ভুল করিনি, আবার বলছে আমি পুরো মানুষটা হান্ড্রেড পারসেন্ট কিন্তু খাঁটি নই, একবার করে বলছে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় বাচ্চার বাবার হয় স্টেপ নেওয়া দরকার কিমার বিরুদ্ধে, অথবা এই সঙ্গীতা চক্রবর্তী ম্যাডামকে আমি বলবো যে এই পুরো ব্যাপারটা, কারণ আমাদের দেশে এখন বিভিন্ন রকম ঘটনা ঘটছে, বাইরে থেকে টাকা পয়সা, বাইরে থেকে গুপ্তচর, বাইরে থেকে এই যে এইভাবে, এটা বৈধভাবে না অবৈধভাবে কি না আমরা তো জানি না, আমরা শুধু দেখেছি শুনেছি। এবং কিমা প্রতিদিন লাইভে ভিডিওতে বসে বসে প্রতিদিন বলেছে যে আজকে খাটের জন্য দু লক্ষ টাকা, আজকে এর জন্য এই টাকা, ওই জন্য ওই টাকা। ভাই বউ বাড়ি থেকে চলে গেছে, তার জন্য লোকে ভালোবাসা জানাবে, এই সরি ভালোবাসা দেবে আরও বেশি করে, সমবেদনা জানাবে, সহমর্মিতা জানাবে, কিন্তু এই যে এত টাকা পয়সা, কিমা যে লাইভে বসে ভিডিওতে বসে বলতো যে সাহায্যের দরকার, তোমাদের কাছে ঝুলি পাতবো, তোমরা সাহায্যের হাত বাড়িয়ে দাও, এইগুলো কিমা কেন বলতো? এগুলো কি বাচ্চার বাবা কিমাকে দিয়ে বলা করাতো না কিমা বলতো? কারণ আমরা তো ভিডিওতে কখনো বাচ্চার বাবাকে বলতে দেখিনি, তাই তো? আমরা কিমাকে বলতে দেখেছি, সেজন্য আমরা প্রশ্নটা কিমাকে করতে পারি, তাই তো? তো এই হচ্ছে ব্যাপার। এবার দ্বিতীয় কথা হচ্ছে, আর একটা কথা হচ্ছে যে কিমা এখন বারবার একটা কথাই বলছে, এবং কিমার স্যাকরেদরা বলছে, ওই সিন্ডিকেটের মানে গ্রুপের মধ্যে যারা ছিল তারা এখন বলছে যে কিমার হারাবার কোনো ভয় নেই। সেটা তো আমরা সবাই জানি, কারণ ওই ধরনের চরিত্রের মহিলারা যারা নিজেদের স্বামীকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে দিয়ে ছেলে মেয়ে থাকতো, আমি জানি না ওর ছেলে মেয়ে ওকে কোনোদিন প্রশ্ন করেছে কি না যে মা তুমি অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখো আমার বাবা থাকতেও। কারণ দেখো সত্যি কথা বলবো, প্রথমত ভদ্রবাড়ির কালচারে এগুলো হয় না, এগুলো অভদ্রবাড়ির কালচারই হয়। কারণ সভ্যভদ্র ফ্যামিলিতে এই স্বামী থাকতে বা স্ত্রী থাকতে পরপুরুষের স্ত্রীরা মজা আর স্বামীরা পরস্ত্রীতে মজা, এগুলো খুব ভদ্র অভদ্র কালচার ছাড়া না এগুলো হয় না, সেই রকম ধরনেরই হয়তো কিমার পরিবারটাই ওরকম, মানে পুরো পরিবারটাই ওরকম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটাই। তো ছেলেমেয়েরা অন্তত প্রথমেই বলবে মা তুমি এরকম নোংরা, মা তুমি এরকম, মানে ছেলেমেয়েরা যদি সেই রকম স্টেটাস বা ছেলেমেয়েরা যদি পড়াশোনা করে শিক্ষিত এবং সেই জায়গায় থাকে, কারণ অ্যাটলিস্ট একটা বয়সের পর তো নিজের ভালো সবাই বোঝে। একটা মেয়েও চাইবে যে আমি ভবিষ্যতে কি করে সংসার করব, আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে বলবে তোমার মা বাড়িতে বসে লাইভে বসে ভিডিও করছে এরকম নোংরা মুখের ভাষা, আর বলছে যে পরকীয়া করে, অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়িত, তো মা আমাকে তো কেউ ভালোবাসবে না, আমাকে তো কেউ বলবে তুমি নাকি ওই রকম নোংরা মহিলার মেয়ে। তো এই যে কথাগুলো মেয়েদেরকে, মেয়ের যে বলা, আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে সবই টাকার খেলা। হুম, বোঝাতে পারছি? এটা হচ্ছে মেন ব্যাপার। এবং যার স্বামী সামনে থেকে কিছু বলতে পারে না, এবার কী করে বলবে? অসুস্থ মানুষ, আজ যায় কাল যায় অবস্থা হয়ে যায় মাঝে মাঝে। সুস্থ থাকুক, নীরোগ থাকুক দাদা, ভালো থাকুক, এইটা কামনা করি ঠাকুরের কাছে, কিন্তু দুদিন ছাড়া তো এরকম হয়ে যাচ্ছে। তো সেও জানে যে একটা বয়সের পরে আমার এই নোংরা ফোংরা ছেঁড়া ফাটা চরিত্রহীন যা জুটিয়েছি কপালে জুটিয়েছি, আমিই তো দেখে নিয়ে এসেছি ওই জায়গা থেকে, থাক এই আমাকে দেখবে, মানে কিছু করার নেই, আর কিছু করার নেই, তিনিও হেল্পলেস, ঠিক আছে, তিনিও হেল্পলেস। তো ঘটনাটা হচ্ছে সেটাই। তো সেই হিসেবে তো এই ধরনের মহিলাকে প্রথমত হচ্ছে বাড়িতে ঢুকতে দেওয়া, এটা ছিল বাচ্চার বাবার প্রথম ভুল। তার সাজা আজকে বাচ্চার বাবা হাড়ে হাড়ে টের পাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তাকে দিতে হচ্ছে, বোঝাতে পারছি? তো সেই হিসেবে অনেক কিছু ভিতরের খবর জানা দরকার। আজকে টিনার এই যে জীবনটা, এই যে বেদুইনদের মতো ঘুরে ঘুরে এই যে এরকমভাবে যে জীবনটা, হ্যাঁ কোনো কাজ ছোট নয়, কোনো কাজ ছোট নয়। সে তুমি কারোর বাড়ি রান্না করো, কত ফ্যামিলিতে হয়েছে যে ভালো জায়গায় চাকরি করতো, স্বামী হয়তো কারখানা লক আউট হয়ে গেছে, ভালো মোটা মাইনের চাকরি করতো, কোনো জায়গায় হয়েছে যে করোনার পরে প্রচুর মানুষ চাকরি হারিয়েছে, সেই মানুষ মোটা টাকা ইনকাম করতো, আজকে বাড়িতে বসে আছে, ছোটোখাটো কাজ করছে। তার স্ত্রী বলছে যে আমাদের সন্তান আছে, তাদেরকে ভালো রাখার জন্য আমি পরের বাড়িতে রান্না পর্যন্ত করতে যাব।
সেই ভদ্র বাড়ির মানুষজন এসে লোকের বাড়িতে রান্না করছে, তাই বলে কি সেই মানুষ ভুল কাজ করছে? না, কর্ম করে খাচ্ছে, খেটে খাচ্ছে, হারামের টাকা না। কথায় কথায় ওই ডিজিটালি হাত পাতা, আমাকে ভিক্ষে দাও ভিক্ষে দাও। আমি বারবার একটা কথা বলি, মানুষকে কর্ম করা, কর্ম করার কথা। একদম বুড়ো হয়ে গেছে, বুড়ি থুবড়ি হয়ে গেছে, বুড়ো হাবড়া হয়ে গেছে, তখন আলাদা ব্যাপার, শরীর কাজ দিচ্ছে না। কিন্তু গতর থাকতে মানুষের কাছে হাত পাতা জাস্ট ঘেন্না লাগে, ঘেন্না লাগে। বিশ্বাস করো, যদি শরীর ঠিক থাকতে হাত পাতে লোকের বাড়ি কাজ না করে, সে যদি আমার কাছে এসে বলে না দুটো টাকা ভিক্ষে দাও, কোনো পুরুষ যদি আমার কাছে বলে, স্টেশনে বলো বা বাস স্ট্যান্ডে বলো বা রাস্তাঘাটে বলো, আমি দিই না। কেন বলো তো? কারণ আমি জানি সে টাকাটা দেওয়ার পর সে গিয়ে আবার মদ খাবে, সে কিন্তু তার পরিবারে বাচ্চার মুখে অন্ন দেবে না। আমি অন্তত ভিক্ষে দিই না। আমি ভিক্ষে দিই কাদের? আমি ভিক্ষে নয়, মানে আমি সেই লোকটাকে ভিক্ষে দিই না। আমি কাদের দিই খাবার বলো, টাকা পয়সা কাদের দিই? যারা দেখতে পাই আমি চোখের সামনে স্ট্রাগল করছে মা বাচ্চাগুলোকে নিয়ে, বাচ্চাগুলো খুব নেহাতি ছোট, কোথায় রেখে যাবে, কোথায় রেখে কাজ করবে, তাদের মুখে খাবার তুলে দাও, তাদেরকে টাকা দাও। কিন্তু এই নোংরাদেরকে প্লিজ, যাদের যত টাকা আছে না, যদি সত্যিই দেওয়ার থাকে, কত মানুষ সত্যি সত্যি কষ্ট পাচ্ছে, তাদেরকে দাও। এই নোংরামি না, তেলও মাথায় তেল দিও না, এই নোংরামিতে টাকা ঢেলো না। এটাকে পুণ্য বলে না, এটাকে বলে পাপ। পাপকে সাপোর্ট করা আর পাপকে আরো বাড়িয়ে দেওয়া, এটাই হচ্ছে ব্যাপার। আজকে সবাই লিখছে অনেক জায়গাতে যে টিনাকে বুঝতে ভুল করেছিলাম, সত্যি আজকে বাচ্চার বাবা খারাপ, সত্যি আজকে এই সেই হ্যানা ত্যানা। দেখো, বাচ্চার বাবা খারাপ, একটা সংসারে একটা মেয়ে এমনি এমনি চলে আসে না বেরিয়ে, এক হাতে তালি বাজে না। আমি যে বলবো টিনা পুরো ভালো, তাও না, হয়তো টিনারও দোষ ছিল, হয়তো ছিল, হয়তো টিনার রাগ বেশি, হয়তো টিনার তোমার কি বলে, হয়তো টিনারও অনেক প্রবলেম ছিল। আবার এটাও সত্যি কথা, কারণ দেখো স্বামী স্ত্রীর ঝগড়াতে উভয়েরই দোষ থাকে, এক হাতে কখনো তালি বাজে না, কিন্তু কম বেশি বলে একটা ব্যাপার থাকে। বাচ্চার বাবা এবং তার পরিবার কি সেটা আমরা দেখে নিয়েছি, কারণ তার নিজের মেয়ের সঙ্গে যে এই ঘটনা ঘটাতে পারে। আজকে কিমা ঘরে, কিমা তাদের বাড়িতে ফোন নিয়ে গেছে, ক্যামেরা নিয়ে গেছে, তারা তার নিজের মেয়ে জামাইয়ের নিয়ে কটু কথা বলছে, নিজের মেয়ে জামাইকে নিয়ে ভিডিও করতে বসে পড়ছে, তাহলে তারা কীরকম হতে পারে সেটা আমরা খুব ভালো করে জানি, তাই তো? একটা ছোট বাচ্চাকে শেখাচ্ছে যে মা মরে গেছে, কিমা থাকাকালীনই তো এগুলো শিখিয়েছে। কিমারও কিন্তু দু দুটো সন্তান আছে, কিমা কিন্তু এই শিক্ষা দেওয়াটাতে কিন্তু মাহির ছিল যে তোর মা মরে গেছে, ঠিকই বলেছে মা মরে গেছে, এরকম মেয়ে থাকার থেকে মরে যাওয়া ভালো। আজকে ওই মুখ দিয়ে বলছে যে টিনা বে কোনো মেয়েই টিকতে পারতো না, ওরা ওই খারাপ ওই খারাপ এই খারাপ। তার মানে বুঝতে পারছো তো কিমা কতটা স্বার্থপর, কিমা কতটা নোংরা মহিলা, কতটা ভয়ঙ্কর, কতটা বিষাক্ত, যেখানে যেখানে যার কাছে গেছে তাকে তাকে ছোবল মেরেছে। শুধু বাচ্চাকে না, দুদিন আগে সঙ্গীতা চক্রবর্তীর সঙ্গে প্রচুর ঢলাঢলি, ম্যাডাম ম্যাডাম দিভাই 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 দিভাই, দিভাইয়ের নামে এক ঘোট জল দু ঢোক জল বেশিই খেত। আজকে দিভাইও খারাপ হয়ে গেছে। কারণ কিমা কিমার মতো মহিলাদের কি বলতো, স্বার্থ যেখানে ফুরিয়ে যাবে, স্বার্থ যেখানে শেষ, সেখানে তোমাকে লাথি মেরে দেবে। পয়সা আসতো, পয়সা আসার জায়গা, এই যে হা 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 করে বলছে পাঁচিল বন্ধ, সিমেন্ট বালি আসছে না বলে, এই যে কথাটা বলছে, অ্যাকচুয়ালি সিমেন্ট বালি আসার নাম করে মাঝে ছিল তো কিমা, টাকা পয়সাটা তো আসতো কিমার কাছে, সেখান থেকে তো আসতো বাচ্চার বাবার কাছে। তাহলে তোমাদের কি মনে হয়, কি মনে হয় তোমরা তোমাদের মতামত দাও। আমি জানি না কিমা কতটা রেখেছে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটি পার্সেন্ট যদি বাচ্চার বাবা পায়, টোয়েন্টি পার্সেন্ট কি কিমা রাখতো না? কি মনে হয় তোমাদের? আমি জানি না রাখতো কি রাখতো না, তোমাদের কি মনে হয় কিমা রাখতো না? তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাও তো সত্যি কথা যে ঘরে এসি, তারপরে খাট, তারপরে তোমার কি বলে ওই যে বাই বাই করে ঘোরা চেয়ার, পুরো ওই বুড়ি দামড়ি গতরটা নিয়ে বাই বাই করে ঘোরা চেয়ার, তাই তো, ওই যে ঘুরছে ওই যে চেয়ার, অথচ দশ হাজার টাকা পনেরো হাজার টাকা চেয়ার কেনার পয়সা আছে, কিন্তু বর নার্সিংহোমে ভর্তি হলেই না তখন চোখের জল ফেলে ফেলে আমাকে ভিক্ষে দাও, আমার পয়সা দাও, আমার টাকা নেই, একদম টাকা নেই, একদম আমার টাকা নেই। পাবলিকগুলোও না কপালে মনে হয় প্রত্যেকে সি লেখা আছে, বুঝলে তো? সত্যি বলছি, তিনটে বছর টিনার পিন্ডি চটকালো, বাচ্চার বাবার পিন্ডি চটকালো, বাচ্চার বাবার কাছে মানে সেই বলে না ওই ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোলো। হুম, বাচ্চার বাবার একদম ফালা করে বেরিয়ে গেছে কিমা, কিমা বেরিয়েছে ফালা করে, মানে বাচ্চার বাবার ভালোই ফালা হয়েছে, বুঝতে পারছো? কিমার বুঝতে পারছো তো? হুম হুম। তো যাই হোক, তো সেই হিসেবে তোমরা কি মনে করো কিমার যে ভিডিওতে ভিউজ, কিমার কিচ্ছু রোজগার করেনি? কিমাকে যে না চিনেছে না সে মায়ের পেটে। কিমা ওই যে চোখের কোলায় হাসি, ঠোঁটের গোড়ায় হাসি, কিমা কি যে জিনিস। অ্যাকচুয়ালি ওই ওই ধরনের মহিলার কিছু হারাবার ভয় নেই, যার জন্য কি বলতো ওরা পরে সর্বনাশ করে বেড়ায়, কারণ ওদের তো কিছু হারাবার ভয় নেই, ওদের কোনো পিছু টানই নেই, কারণ সবই তো বিক্রি করে দিয়েছে। নিজের চরিত্র একটা মহিলার লাস্ট সম্বল, লাস্ট হচ্ছে চরিত্র। বলে না নারীরা চরিত্র ঠিক রেখে মরে যাবে তবু মানুষের নারীর চরিত্র থেকে যাবে, সে চরিত্রও বেঁচে দিয়েছে, তাহলে আর ওর কাছে কি আছে? তাহলে ভয় কাদের থাকে? অ্যাকচুয়ালি যাদের হারাবার ভয় থাকে। ওর তো কিচ্ছু নেই, ওর হারাবারও ভয় নেই। তো সেই জায়গাটায় ওর হচ্ছে মেন কথা যে কি হবে, ও তো বলেই দিয়েছে আমাকে জেলে ঢোকাবি, ঢোকা, আমি থেকে যাব, কোনো ব্যাপার না। তার মানে কত ভয়ঙ্কর হতে পারে এরা। বাচ্চার বাবা যদি স্টেপ নেয় বাচ্চার বাবার কাজে লাগবে, কারণ এই ধরনের ঠান্ডা মাথার মস্তিষ্কে যারা কথা বলে, ঠান্ডা মস্তিষ্কে যে আমাকে জেলে ঢোকাবি, ঢোকা, আমি বাইরে থেকে ক্রাইম করেই যাবো, করেই যাবো, করেই যাবো।
এদের মধ্যে কোনো গিল্টি ফিল হয় না। এরা অনেক কিছু করে দিতে পারে, বড় রকমেরও কিছু ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। কারণ ওই যে বলে যে হ্যাঁ জেলে যাবো, থাকবো, আমার কোনো অসুবিধে নেই, এই ধরনের মস্তিষ্কের মানুষ না অনেক বড় বড় ঘটনা ঘটিয়ে দিতে পারে, ঠিক আছে? তো ভালো, বাচ্চার বাবা যেমন ঢুকিয়েছিল তেমনি ছুঁচ করে ঢুকে বাচ্চার বাবার একদম ফালা ফালা করে দিয়েছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।